এই দেখুন, এটা হরিশ্চন্দ্রপুর ব্লক, মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকে প্রমাণ হিসাবে নাগরিকত্বের প্রমাণ দিতে দাদুর কবরের মাটি নিয়ে চলে এসেছে এক ভোটার। বাড়ি কোথায় হলো দাদা? বাড়ি কোথায় হলো? ওয়ারি দৌলতপুর। কোন অঞ্চল? কোন অঞ্চল? কুশিদা অঞ্চল। আপনি কি নিয়ে এসেছেন হাতে করে?
কবরের মাটি নিয়ে এসেছি আমার দাদু।
তোমার দাদুর কবরের মাটি কিসের জন্য? প্রমাণ করতে?
প্রমাণপত্র আমাদের তো হচ্ছে না, হ্যাঁ। ডিএনএ চেক করাতে নাকি ভোট।
আচ্ছা, এই মাটিটা কোথায় নিয়ে যাবে? ওই এখানে হিয়ারিং এর লাইনে মাটি নিয়ে দাঁড়াবেন?
হ্যাঁ, মাটি নিয়ে দাঁড়াবো, কি করবো? পাকিস্তানি আছে না, বাংলাদেশের আছে, মাটিটা চেক করে হবে।
দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছেন?
দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছি, আমার বাপ দাদা ভোট দিয়ে আসছে।
এখন বলছে যে নাই, নাম সন্দেহ করছে।
মাটি নিয়ে আসতে হচ্ছে বারবার।
হ্যাঁ।
বারবার নোটিশ করছে, আমরা কি জোন থাকবো না, আমরা আসবো লাইনে।
আচ্ছা, ওই জন্য আপনি মাটিটা নিয়ে চলে এসেছেন?
আমরা মাটিটা নিয়ে এসেছি, বারবার কত আসবো? ডিএনএ চেক করলে এটা তো বুঝতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আপনি কি বলবেন নির্বাচন কমিশনকে?
এইটা ডিএনএ চেক করা হোক আমার দাদু।
যে আমি এখানে আছি কিনা এখানকার। এই দেখুন, কি নাম, কি নাম আপনার? সালেক। সালেক হচ্ছে কুশিদা অঞ্চলের কোন বুথ? বুথের নাম কি? গ্রামের নাম কি? আচ্ছা, এখানে হরিশ্চন্দ্রপুর 1 নং ব্লকের কুশিদা জিপির ওয়ারি দৌলতপুর বুথের 17 নম্বর বুথ ওয়ারি দৌলতপুর বুথের একজন সালেক নামে এক ব্যক্তি তার দাদুর কবরের মাটি নিয়ে চলে এসেছে এখানে প্রমাণ হিসাবে, যে আমি যাতে হয়রানি না হয়, বারবার যাতে হয়রানি না হয়, ওই জন্য মাটি পরীক্ষা করে দেখুন, এখানে ওনার দাদু শুয়ে আছে, দীর্ঘ 20 বছর, 30 বছর আগে মারা গেছে, ওই মাটি পরীক্ষা কই? এই যে দলিল ফলিল সব নিয়ে আসে, হয়রানি থেকে বাঁচতে সমস্ত কাগজ নিয়ে এসে, খেটে খাওয়া মানুষ, বাইরে কাজ করে, কিন্তু এই যে হিয়ারিং এর ভয়ে তারা কাগজপত্র নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তার সাথে কবরের মাটি নিয়ে চলে এসেছে, যাতে নির্বাচন কমিশন পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারে এবং যাতে হয়রানি তাদের দূর হতে পারে। হ্যাঁ।